পয়েন্ট টেবিল উলট পালট, পয়েন্ট টেবিলেও রংপুরের সর্বনাশ করল ফরচুন বরিশাল। শাকিব খানের ইজ্জত শেষ করে ঢাকা ক্যাপিটালসকে এ কেমন করে হারালো ফরচুন বরিশাল। ঢাকার হারে লজ্জা পেয়ে একই বললেন শাকিব খান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দিনের ম্যাচে চিটাগং কিংসের জয়ের আগে আসর থেকে ছিটকে গিয়েছিল ঢাকা ক্যাপিটালস। তাই ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচটা ছিল শুধুমাত্র নিয়ম রক্ষার। চাপহীনভাবে খেলবে ঢাকা, তেমনই একটা প্রত্যাশা ছিল ঢাকা ভক্তদের। তবে মাঠে এসে বদলে গেল ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং বৈচিত্র্য। বড়জন একের পর এক মোবাইল সংখ্যার মতো ফিরে গিয়েছেন সাজঘরে। লিটন দাস থেকে তেসারা পেরেরা কেউ দিতে পারলেন না কাউকে যোগ্য সঙ্গী। বিপিএল ইতিহাসের সর্বনিম্ন লজ্জার রেকর্ডটাই গড়ে বসল শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটালস। মাত্র তিয়াত্তর রানে গুটিয়ে গিয়েছিল তারা। ছোট লক্ষ্য শুরুতে অ্যাগ্রেসিভ অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকেন তৌহিদ হৃদয়, কিন্তু তৌহিদ হৃদয় পনেরো রানে সাজঘরে ফিরলেন। এরপর হাত খুলে খেলতে থাকেন ডেভিড মালান এবং তামিম ইকবাল। মূলত এই দুই ব্যাটারের ব্যাটে ভর করেই ঢাকা ক্যাপিটালসকে লজ্জায় ডুবিয়ে বড় ব্যবধানে হারালো ফরচুন বরিশাল। এদিকে এই জয়ের ফলে পয়েন্ট টেবিলেও রংপুরের চরম সর্বনাশ করল ফরচুন বরিশাল। বিপিএলের মঞ্চে এখন পর্যন্ত এগারোটা ম্যাচ খেলেছে ফরচুন বরিশাল, যেখানে তাদের জয় হলো নয়টা, পয়েন্ট হলো আঠারো। অন্যদিকে রংপুর রাইডার্সের পয়েন্ট হচ্ছে ষোলো। সেই সাথে পয়েন্ট টেবিলে রংপুরকে সরিয়ে পয়েন্ট টেবিলে দুই থেকে একে অবস্থান করলো ফরচুন বরিশাল।